এরকমই হয়, কখনো কখনো অপছন্দের মানুষ খুব পছন্দের হয়ে যায়, আবার কখনো কখনো পছন্দের মানুষ অপছন্দ হয়ে যায় অনেক। আসসালামু আলাইকুম, স্বাগতম Kanak Shovon Vlogs-এ। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। তো এই তো রান্নাঘর থেকে আজকে ভিডিওটা শুরু করছি আবারও। আর আজকে রান্না করব, এক সময় আমার খুব অপছন্দের সবজি ছিল, কিন্তু এখন সেটা আস্তে আস্তে আমার পছন্দের হয়ে উঠেছে। কারণ জানি না কেন, কিন্তু আমার আগে খুব অপছন্দ করতাম, কিন্তু এখন দেখি ভালোই লাগে। তো সেই ভালো লাগা থেকেই আর কি আজকে যে রান্নাটা করছি সেটা আর কি আপনাদের সাথে শেয়ার করব। তো এই তো কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি আস্ত জিরে, বিসমিল্লাহ। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, ভেজে নিব। এরকমই হয়, কখনো কখনো অপছন্দের মানুষ খুব পছন্দের হয়ে যায়, আবার কখনো কখনো পছন্দের মানুষ অপছন্দ হয়ে যায় অনেক। তেমনি আজকে এই সবজিটাও আমার খুব অপছন্দ ছিল, খুব অপছন্দ ছিল, সেই সবজিটা এখন আস্তে আস্তে আমার খুব পছন্দের হয়ে গিয়েছে। অপছন্দের যে সবজিটা সেটার নাম কিন্তু এখনো বলা হয় নাই। তো আজকে আমি মূলা দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। তো এই যে এখানে চিংড়ি মাছ ধুয়ে রেখেছি, সেটা দিয়ে দিলাম। মূলা আমার খুব অপছন্দ ছিল, কিন্তু এখন আমার খুব পছন্দ হয়ে গিয়েছে। এখন আমি মূলাটা, মানে শীতকালে মূলাটা খেতে আমার ভালো লাগে, আবার অফ সিজনে আমার ভালো লাগে না। তো এই তো এখানে দিয়ে দিচ্ছি রসুন বাটা, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ মরিচের গুঁড়া, যেহেতু কাঁচা মরিচ দিব সেজন্য। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, সবই সামান্য সামান্য করে দিচ্ছি, কারণ অল্প তরকারি হচ্ছে সেজন্য। হাফ চা চামচের মতন করে দিলাম সব মশলা। আর দিয়ে দিব এখন জিরা গুঁড়া আর লবণ।
চিংড়ি আর মশলাটা ভালোভাবে কষিয়ে আসলে আমি মূলাগুলো দিয়ে দিব। এই যে এখানে মূলা আর কাঁচামরিচ কেটে রেখেছি, দিয়ে দিলাম। মূলাগুলোকে এই যে পাতলাও না মোটাও না এরকম করে কেটে নিয়েছি, মাঝখান দিয়ে কেটে। এখন এই চিংড়ি মাছের সাথে মূলাগুলোকে একটু কষিয়ে তারপরে পানি দিয়ে দিব। এটা ঝোল ঝোল, মানে ঝোল এত ঝোল হবে না, আবার কমও হবে না এরকম। পানিটা একটু বেশি দেওয়া হয়ে গেল, বুঝতে পারিনি। বলক আসুক, পানিটা একটু কম দেওয়া দরকার ছিল। তো আমার এই যে মূলা দিয়ে চিংড়িটা কমপ্লিট। আর আমি এখানে কিন্তু অফ ক্যামেরায় ধনেপাতা দিয়ে নিয়েছিলাম, আমি সেখানে ভিডিও অন করতে খেয়াল নেই, তো সমস্যা নেই। এই তো তরকারিটা কিন্তু দেখতে যেমন দেখতেছেন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু মনে করি ভালোই হবে। আমি লবণ দেখেছি, মাশাআল্লাহ ভালোই হয়েছে। তো এই তো এখন এখানে আমি কই মাছ ভুনা করব টমেটো দিয়ে। তো সেই মাছটা এখন ভেজে নিব। মাছ আমি খুব সুন্দর করে লবণ টবণ দিয়ে ধুয়ে নিয়েছি। এই তো, আর হলুদ মরিচ দিয়ে মাখিয়ে রেখেছি। বিসমিল্লাহ। এখন আমি মাছগুলো একে একে দিয়ে ভেজে ভুনা করে ফেলবো।
পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নিলাম। এখন আমি রসুন বাটা দিলাম, আর এক একে সব এখন মশলাগুলো দিয়ে দিব। রসুন বাটা, লবণ, হলুদ, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। মশলাটা কষিয়ে নিব। দিয়ে দিব সামান্য পরিমাণ জিরা গুঁড়া, টমেটো আর কাঁচামরিচ। কাঁচামরিচগুলো আমি শুধু জাস্ট একটু এই যে মাথাগুলো ভেঙে দিচ্ছি, কোনো কেটে দিইনি। আর টমেটোগুলো দিয়ে দিলাম। দিয়ে দিব আর একটু পানি। এটা হয়ে আসলে আমি মাছগুলো দিয়ে দিব। তো মশলাটা হতে থাকুক ভালো করে, তারপরে মাছগুলো দিব। আর একটু হলে পানি দিয়ে মাছগুলো দিয়ে দিব। আর একটু হোক। তো হালকা একটু ঝোল দিয়ে মাছগুলো দিয়ে দিয়েছি। এখন ঢেকে 5-6 মিনিট রান্না করে চুলাটা অফ করে দিব, হতে থাকুক। তারপরে চুলা অফ করে দিয়েছি, রান্নাও কমপ্লিট। এই যে আজকে ঝোল একদমই রাখা হয়নি বলতে গেলে, ভুনাটা একদম বেশি ভুনা করে ফেলেছি আর কি। তো এই তো আমার মূলা তরকারি চিংড়ি মাছ দিয়ে আর কই মাছ বোনা আজকের দুপুরের আমার খাওয়া দাওয়া। তো ওই তো বর বাসায় আজকে অফিসে যায়নি, তো খাবার দিয়ে দিব। আর এই তো আজকে এখানে ভিডিওটা শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করে দিবেন, আর আমার সাথে থাকবেন Kanak Shovon Vlogs-এর সাথে। তো আল্লাহ হাফেজ।